আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. আজ বাংলাদেশ আফগানিস্তানের এগেনস্টে খেলা, সেটা লাস্ট ম্যাচ, লাস্ট ওডিআই। আশা করি দ্বিতীয় ম্যাচ যেভাবে করে কামব্যাক করেছে, সিরিজের সমতা এনেছে, ঠিক আজকে খুবই দুর্দান্ত পারফরমেন্স করবে, এটা আমার বিলিভ। তো মাহমুদুল্লাহ রিয়াদ দুটি ম্যাচই খারাপ খেলছে, আসলে যার ব্যাটে বলে খুবই ভালো, দুর্দান্ত ছিল একটা সময়, এখন আর নাই, যেহেতু বয়সও তার বেশি, বয়সও হয়েছে আটত্রিশ। তো এই জন্য আমি মনে করি আজকে আশা করি মাহমুদুল্লাহ রিয়াদ খুব ভালো একটা পারফর্ম দেখাতে পারবে। শান্ত ভালো আছে এখন অবধি, আমরা যতটুকু জানি শান্ত দুর্দান্ত পারফরমেন্স। শান্ত আজকে যদি ভালো একটা রান করতে পারে, স্কোর করতে পারে, খুব ভালো হবে। তবে মেটারটা টসের মেটার না, মেটার হচ্ছে বাংলাদেশের খুব ভালো দুর্দান্ত ব্যাটিং আছে, বোলিংও আছে। যদি সব মিলিয়েই সর্বোপরি যদি ভালো খেলতে পারে অবশ্যই সিরিজ উইন করতে পারবো আমরা। কিন্তু ভাই নিউজিল্যান্ডকে, আফ্রিকাকে এবং সর্ব লাস্ট ম্যাচ ছিল শ্রীলঙ্কার সাথে, ওটাও কিন্তু বাংলাদেশ জয়লাভ করেছে, এরকম না যে জয়লাভ করতে পারে নাই। তবে আফগানিস্তান এর আগে ওয়ানডে সিরিজ কখনোই আর কি উইন করতে পারেনি আমার জানা মতে। ওয়ানডে সিরিজ আশা করি দেয়ালে পিঠ থেকে গেলে বাংলাদেশ খুব ভালো খেলে। গত সেকেন্ড ম্যাচ আমরা দেখেছিলাম, আশা করি আজকে দুর্দান্ত পারফর্ম করবে সকলে মিলে এবং আজকে উইন করবে এবং সিরিজ জয়লাভ করবে। অবশ্যই সকলে সাপোর্ট করুন আমার এই দলটাকে, তারাই বিশ্ব দরবারে উঁচিয়ে ধরে। এবং আজকে যদি বাংলাদেশ জিততে পারে তাহলে আরও হাই কনফিডেন্স হবে, আর যদি লস হয়ে যায় তাহলে কিছু করার থাকবে না। এখান থেকে লেকিংস কোথায় সেটা নিয়ে আমরা সামনের দিকে এগোবো। আমাদের বাংলাদেশ সামনের দিকে এগানোর একটা সুযোগ থাকবে, অপরচুনিটি থাকবে, কোথায় লেকিংস। আর এইভাবে করে আমরা আমাদের দলটাকে সাপোর্ট করে যাব, হোক জিতুক অথবা ঠকুক, আমাদের দলটাকে সাপোর্ট করে যাব। So we love Bangladesh and best of luck teams tiger. সকলে মিলে আমরা যেন সকলে মিলে সকলে যেন ভালো একটা পারফর্ম করতে পারে এবং সেই সাথে সিরিজটা উইন করতে পারে। তো that's all guys.